छोटा सा घर है ये मगर, छोटा सा घर है ये मगर, तुम इसको पसंद कर लो, दरवाजा बंद कर लो। मैं हाँ कहूँ या ना कहूँ, मैं हाँ कहूँ या ना कहूँ, तुम मुझको रजामंद कर लो, दरवाजा बंद कर लो। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, আমি জানি আপনারা সবাই বুঝতে পেরেছেন, কারণ আমাদের এখন এই জোনের মধ্যে, এই ওয়াইটিতে যে কন্ট্রোভার্সি, বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন যারা যারা আছে, যাদের নিয়ে আমরা ভিডিও করি, তাদের মধ্যে এখন ছোট্টা সা ঘর কে নিয়েছে সেটা আমরা সবাই জানি। কে নিয়েছে? টিন নিয়েছে। তো সেটা কিনেছে না ভাড়াতে নিয়েছে, এটা নিয়ে অনেকেরই মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব। তা আমি কিন্তু এর আগেই বলেছিলাম, আমার মনে হচ্ছে এটা ভাড়া নেওয়া, এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। আর কারণ তার পিছনে আরও একটা বড় মস্ত বড় রিজন আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আমার মনে হয় যে যদি এটা কিনতো, যদি ফ্ল্যাটটা কিনতো, যতই রিসেল ফ্ল্যাট হলেও যারা রিসেল ফ্ল্যাট কেনে তারাও কিন্তু একটা গৃহপ্রবেশের পুজো করে, আর সেটা কিন্তু জিনিসপত্র ঢোকানোর আগেই করে। পুরো ফাঁকা ফ্ল্যাট, সেই ফাঁকা ফ্ল্যাটের মধ্যেই গৃহপ্রবেশ করে বেশিরভাগ। আমি বেশিরভাগের কথা বলছি, মানে কারণ হচ্ছে গিয়ে সবার কথা হচ্ছে না, অনেকের থাকে এরকম যে বিদেশে থাকে, ফ্ল্যাট পুরো টাকা পয়সা দিয়ে গুছাতে বলে দিয়েছে, করে সব তারা রেডি করে দিয়েছে, তারপর তারা আর কি গৃহপ্রবেশে পুজো করলো। বা অনেকে কি হয় যে একটা জায়গায় তারা রয়েছে, তারপর নতুন আপগ্রেড করবে, তখন তারা পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর গৃহপ্রবেশের পুজোটা করে। তো এক্ষেত্রে আমার যতদূর মনে হলো, আমার মন বলছে যে এটা ওরা যেহেতু এখনও গৃহপ্রবেশের পুজোটা করলো না, কারণ ওর তো বাপের বাড়ির সামনেই, সবচেয়ে সুবিধা হতো এটাই যদি গৃহপ্রবেশের পুজোটা করে নিত, করে তিনটে রাত যেভাবেই হোক, ওই যে যেরকম মাদুর এনেছিল, মাদুর লাগিয়ে, মাদুর পেতে ফ্যান চালিয়ে তারা কোনো মতে তিনটে রাত কাটিয়ে নেয়, তারপর আস্তে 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 গোছায়। এটা হচ্ছে সাধারণ নিয়ম, যারা সাধারণ মানে ইন জেনারেল কথা বলছি। এবার এটা যে অন্যথা হয় না, আমি একেবারে তার দাবি করছি না। আমি এটা একটা বললাম, মনে হলো আমার যে এরা যেহেতু ব্রাহ্মণ পরিবার, তার উপর ব্রাহ্মণ পরিবার, তারা একটা গৃহপ্রবেশের পুজো না করেই জাস্ট ঘরে ঢুকিয়ে যাচ্ছে, জিনিসপত্র গুছাতে শুরু করে দিচ্ছে, জিনিসপত্র কিনে রাখতে শুরু করে দিচ্ছে। তো এটাতে আমার মনে হলো যে হয়তো বা ও এটা ফ্ল্যাটটা ভাড়াতেই নিয়েছে। তো এবার জানি না, হয়তো আমাদেরকে ভুল প্রমাণ করার জন্য একটা হয়তো গৃহপ্রবেশই করে দিল। কি আছে, ঠাকুরমশাই তো ওদের নিজস্ব টুকটাক যা সামগ্রী সে তো ওদের ঘরেই অর্ধেক অনেক কিছু রয়েছে, কারণ এটা ওটা পুজো করে। দেখেছেন আজকের ব্লগেও ও বললো যে দাদা ভাইয়ের একটা পুজো রয়েছে, তো পুজো যাদের থাকে তাদের তো ঘরে সব ধুতি গামছা এই যেসব জিনিসগুলো দিতে লাগে সেগুলো ওদের তো লাগবেই না, ওদের অলরেডি থাকবে। তো যাই হোক, ছোট করে একটা গৃহপ্রবেশের পুজো কিন্তু করতে পারে। তবে আমি যতদূর মনে হচ্ছে, আমার মন বলছে যে ও গৃহপ্রবেশের পুজো করবে না, কিন্তু পুরো ঘর সাজিয়ে নিয়ে হয়তো একটা কোনো সত্যনারায়ণের পুজো যেরকম হয় সেরকম ধরনের পুজো হয়তো করলেও করতে পারে, এটা আমার ধারণা। আর এর থেকে বুঝলাম যে ওর ফ্ল্যাটটা এটা কিন্তু ও ভাড়াতেই নিয়েছে। আর সত্যি কথা বলতে ও যখন মানে বলছিল না, ওর যেরকমভাবে মানে ও যেভাবে বলছিল একটু ইতস্তত বোধ কিন্তু ওর মধ্যে ছিল, ওর মধ্যে একটা ইতস্তত বোধ ছিল। তো যাই হোক, চলে আসি ভিডিওটার মধ্যে। আজকে প্রথম টাইটেল থাম্বনেল দিয়ে শুরু করব। তো প্রথমেই টাইটেলে লিখেছে যে এখন মানে নতুন সংসারটা সাজানোর জন্য নিজের পছন্দ মতো জিনিসপত্র কিনবো আর কি, এরকমই একটা লিখেছে। তো এর আগে যখন একটা সংসার ও পেতেছিল, সেই সংসারটা তো ওর বাপি ওর ঘরটা যেরকম যেটা হয় আর কি, বলে না বাবারা মেয়ের ঘরটাকে আমাদের কোনো দাবি নেই, আপনার যেরকম মনে হয় আপনার মেয়েকে শুধু মেয়ের ঘরটা গুছিয়ে দেবেন, না দিলেও না দিতে পারেন, বাট গুছিয়ে দেবেন, ব্যাস, এর থেকে বেশি আমাদের কিছু দাবি নেই। তো ওর বাপি যেরকম যা মনে হয়েছে তখন সে দিয়েছে, তো সেগুলোও তো ও নিশ্চয়ই ওর অপছন্দের জিনিস তো কিছু দেয়নি। আমি জানি এই যা মেয়ে, এ কখনোই ওই যে খাট বা আলমারি বা শোকেস যেগুলোই ওর বাপি কিনেছে, ওর কিন্তু মানে রাজামন্দি বা ওর কি বলবো পছন্দ না করিয়ে কিন্তু কেনেনি। ওর বাপি নিজের পছন্দে বা ওর মা নিজের পছন্দেই সব কিছু কেনেনি। সে সময়ও কিন্তু ও পছন্দ করেই জিনিসপত্র কিনেছিল। এমনকি বিয়ের আগে 5-5টা দিন শ্বশুরবাড়িতে গেছে, গিয়ে থেকেছে, বুঝেছে, সমস্ত কিছু দেখেছে। ছেলেটা কীরকম, ছেলেটা মায়ের কীরকম বাধ্য, হ্যাঁ, তারপর হচ্ছে মায়ের কথা সব শোনে, ছেলেটা গুছানো, নিজের সব কাজকর্ম করে, নিজে হাতেই সব কিছু করে, এই সমস্ত অনেক কিছু ভালো ভালো জিনিসগুলো দেখেই তো ও পছন্দ করেছে। সেখানে তো ও বুঝেই ছিল যে ওকে শ্বশুর শাশুড়ির সাথে ঘর করতে হবে। এরকম তো নয় যে ও প্রেম করে বিয়ে করেছে, কি হবে পরবর্তীকালে জানে না। তো এখানে ও দেখে শুনে ওর বাড়ির লোক ওরা সবাই দেখে ও যেরকম সুযোগ পেয়েছে অন্য কেউ পায়নি। 5-5 দিন থেকে তারপর ও গিয়ে নিজের পছন্দের সংসারটা করেছিল। তাহলে তখনই ওর উচিত ছিল যে আজ যেটা বলছে যে তারপরেই লিখেছে যে কে কি বলল সেদিকে কান্না দিয়ে নিজের কাজে এগিয়ে যেতে হবে। তাহলে এই এগোনোটা অনেক আগে এগোনো উচিত ছিল।
তখনই উচিত ছিল বাপির পছন্দের ছেলেকে আমি বিয়ে করব না। কারণ বাপিও হঠাৎ করে ব্রাহ্মণ থেকে একটা কায়স্থ ছেলেকে ঠিক করেছে বিয়ে দেবে। এত তাড়াহুড়ো করে, মানে দরজা খুললা দেখুম তারে করুম তারে বিয়ার মতো একটা ব্যাপার, যে যাকে পেয়েছি তাকেই ধরে বিয়ে দিয়ে দিয়েছি, এরকম তো ব্যাপার ছিল না, না? তো বিয়ে সম্বন্ধ হলে সবচেয়ে আগে কাস্ট দেখা হয়, ওরা কাস্ট দেখেনি, মানে দেখার সুযোগ ছিল না। ছেলেটার মানে অন্যান্য গুণগুলো এতই বেশি ওরা দেখেছে, পয়সা কড়ি জমি জামা, ঝামেলা মুক্ত, একটাই মাত্র ছেলে, দিদি ঝামেলা নেই, বিয়ে অনেক দূরে হয়ে গেছে, কোনো ইন্টারফারেন্স করতে আসবে না, এই সমস্ত কিছু দেখেই তো তারা আর কাস্ট ফাস্টগুলো বিচার করেনি, তাই তো, তাই জন্য বিয়ে দিয়েছে। তো তখনই ও এই যে আজকে যে বলছে না যে আমার সাথে অনেক দিনের সম্পর্ক, সে কোনোদিনই আমার হাত ছাড়েনি, যার হাতটা আমি এবার ফাইনালি ধরেছি, তো তখনই তার হাত ধরেই যদি ও সংসারটা করতো, নিজের মতো করে সমস্ত জিনিসপত্র কিনে যদি বেছে কুটে ও সংসার করতো, তাহলে কি হতো বলুন তো? আজকে কিছু মানুষের জীবন অস্তব্যস্ত হয়ে যেত না। তার মধ্যে প্রধান হচ্ছে কৃষাণু, আর তারপর হচ্ছে সন্দীপ। এই দুজন মানুষের জীবন কিন্তু অস্তব্যস্ত হতো না তখনই যদি ও নিজের পছন্দের সংসারটা করতো, সংসারের জিনিসপত্র নিজের পছন্দের নিত। আজ ওর মনে হচ্ছে যে কারুর কোনো কথায় কান দিতে না দিলেও চলবে, যেখানে কিনা একটা পৃথিবীতে মানুষ একটা নতুন প্রাণকে নিয়ে এসছে, সেখানে তার কথা চিন্তা করে যেখানে সব কিছু করা উচিত। একটা মা যখন সন্তান প্রসব করে, একটা প্রাণের সঞ্চার করে, তখন তো তার সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তার সেই বাচ্চা, তার কোনটা ভালো হবে, তার জন্য কি হবে, তার ভালোটা করে তারপর যদি একটু বাঁচে তাহলে আমি নিজের ভালোর কথা চিন্তা করব। তো যাই হোক, এখন তার কথা তার দোহাই দিয়েই নতুন ফ্ল্যাট, তো ওই বাচ্চার ইস্যু দেখিয়েই নিজের যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ফ্ল্যাটে যাব। তো যাই হোক, আজকে দেখলাম যে আংটিগুলো পড়েছে, আংটিগুলোর ডিজাইন তো হুবহু রুমালির মতো। তো আমি তো আগেই বলেছি ওর জীবনের মোটোই হচ্ছে ম্যাঁ রুমালি বাননা চাতি হুঁ। তো সেই রুমালি বাননা চাতি হুঁর জন্যেই তো ও মুম্বাইয়ের হাই রাইজ বিল্ডিং হয়তো ভেবেছিল, স্বপ্ন দেখিয়েছিল এই ফোকলা, জাহাজের থেকে ছবি পাঠাচ্ছে, আরব সাগরের মধ্যে ডুবে থেকে ছবি ইনস্টাগ্রামে দিচ্ছে, এইসব দেখি যার মধ্যে টিনের আবার রিয়্যাক্ট আছে, কমেন্ট আছে, এই সবগুলো দেখে দেখে ও ভেবেই ছিল যে ও ওই আরব সাগরে ডুব দেবো। তো সেটা বোঝানোর জন্য আমাদের বিশেষ কোনো রকেট সায়েন্স করতে হবে না, আমরা তো আর মানে টিচারের নামে ডাইপার চেঞ্জ করা আয়া নয় যে বুঝতে পারবো না, এটুকু বুঝতে পারবো না। তো যাই হোক, বুঝি, হা করলেই বুঝতে পারি যে কোনটা হাওড়া কোনটা হায়দ্রাবাদ। তো যাই হোক, যেটা বক্তব্য হচ্ছে গিয়ে আজকে ও দেখালো আংটিগুলো। তো যাই হোক, হাই রাইজ বিল্ডিং না হোক, ফ্ল্যাট তো হলো, আর আংটি আর অন্য কিছু না হোক, আংটি তো ও একদম সেম টু সেম ডিজাইনের পরা হলো। ও অনেক দিন আগে দেখিয়ে রেখেছিল যে এই রকম ডিজাইনের মুক্তোর আংটি আমার দরকার, তো ঠিক সেটা স্বপ্ন পূরণ করলো। তো একই সাথে ম্যাঁ রুমালি বান্না চাতি হুর দু দুটো পর্ব, মানে দু দুটো ওর ইচ্ছা কিন্তু পূরণ হয়ে গেল, ওরকম আংটি আর তার সাথে সাথে ফ্ল্যাট। তো সেই ফ্ল্যাট এবার গোছানো হবে, তার জন্য বেশ কিছু জিনিস কিনতে হবে। তো জিনিস কিনতে গেল ওর মা, দাদাভাই তো যাবেই কারণ টোটোটা লাগবে, তো সেখান থেকে জিনিসপত্র কিনতে গেল। সেই জিনিসপত্রের মধ্যে বেশিরভাগই দেখলাম বলছে যেখানে বলছে যে হাঁড়ি কড়াইয়ের কথা বলছে, না না বড় লাগবে না, বড় লাগবে না, ছোট ছোট নাও, ছোট নাও, এত বড় নিয়ে কী করবো, এত বড় নিয়ে কী করবো। তো এর আগে কিন্তু বলেছিল যে আমরা ফ্ল্যাটটা নিচ্ছি, ওখানে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, মাঝে মাঝে গিয়ে হই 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 করবো, আর মাঝে মাঝে আমি এখানে কখনো ঠাম্মি থাকবে, কখনো বৌদি থাকবে, হ্যাঁ সেরকমভাবে থাকবো। তো ঠাম্মিকে তো নিয়ে যাবে, কারণ সেই ঠাম্মির কোলে মাথা রেখেই বলেছিল না যে ঠাম্মি তুমি ছাড়া আর কি আছে বলো, তুমি আমরা দুজনেই তো এখানে বাসের মধ্যে রয়েছি বলো, এই তিন সিটের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট তার মধ্যে তুমি আর আমি রয়েছি, তাই না, আর তো কেউ নেই, তাই না? তো ওর ঠাম্মি তো ওর মানে সব কিছুতে থাকবে, তো সেই জন্য বললো যে ঠাম্মিকে নিয়ে যাব, মাঝে মাঝে নিয়ে যাব। তো আজকে দেখলাম যে একটা চালের বস্তা দেখালো, বললো এই চালটা আমাদের বাড়িতেই আসে, এখান থেকে আমরা চাল নিই, মানে বাড়িতে একজন আসে, উনি এসে চাল দিয়ে যান, এক বস্তা করে চাল নিই। তো বললো যে এখান থেকে আমাদের, আমি ওই নতুন ওই বাড়ি ফ্ল্যাট বললো না, বললো এখন তো আমাদের এ বাড়ি ও বাড়ি, তো ওই এ বাড়ি ও বাড়ির মধ্যে ও বাড়ির জন্য ও বেশ কিছুটা চাল নিয়ে যাবে। বললো আমি তো এইটুকু খাই, আর বৌদিও এইটুকু খায়, মাও এইটুকু খায়, তো বেশি চাল লাগবে না, বেশি চাল ওর লাগবে না। তো অবশ্যই ও ভাত এইটুকু খায়, বাদ বাকি তো বিরিয়ানি, চাউমিন, রোল, মোমো, তারপর হচ্ছে গিয়ে ফুচকা, আইসক্রিম, এইসব খেয়ে বাদ বাকি ও পেটটা ভরিয়ে নেয়। ও ভাত বেশি খায় না, বিশ্বাস করুন, ওকে দেখে ওরকম মনে হয় বেশি ভাত খায় না, ওর বাদ বাকি এইসব দিয়েই চলে যাবে। এইসব খেয়ে খেয়ে যেদিন মুখে খুব অরুচি হবে, মনে হবে ভাল লাগছে না কিছু, তখন দুটো ভাত ফোটাবে, দিয়ে খাবে। তো ওই চাল একবার যে একটুখানি যে মায়ের কাছ থেকে নেবে, ও অনেক দিন ওর চলে যাবে, ঠিক আছে। আর তারপর যদি মা, দাদা, বৌদি সবাই যদি আসে, ঠিক আছে আসবে। দুটো দেখলাম ভাত করার মতো এমন দুটো জিনিস নিয়েছে যার মধ্যে ভাত হয়ে যাবে। একটা হাঁড়ি নিয়েছে, স্টিলের হাঁড়ি, আর একটা গামলা নিয়েছে। তো গামলাটা যখন মুখের সামনে দেখাচ্ছিল না, কি ভালো লাগছিল একদম, ওই গামলার মধ্যে ওর মানে ছবিটা পড়ছিল এসে, খুব ভালো লাগছিল। স্টিলের তো চকচক করছে, নতুন জিনিস, ওর গামলার মধ্যে গামলার ছবি আসছিল, মানে গামলার মধ্যে ওর মুখের ছবি আসছিল, বেশ ভালো লাগছিল। তো সেখানে বলছিল যে এটার মধ্যেও ভাত করতে পারবো, ওটার মধ্যেও কিন্তু ভাত করতে পারবে। আর ভাতটা ওই মানে গামলাটা এমনভাবেই নিয়েছে যেটা যদি মানে ভাত করে এরকমভাবে যদি টেকনিক্যালি এরকমভাবে দিয়ে দেয় আর দিয়ে একটা সাঁড়াশি বা কিছু ঢুকিয়ে দেয়, ব্যাস ওর নিজের থেকেই ভাত গলে যাবে, ধরে রাখার কোনো দরকার পড়বে না। তো এটা এই সিস্টেমটা আমিও করি, তাই জন্য আমি জানি। তো দেখলাম বেশ সুন্দর নিয়েছে ওটা। তো তারপর কড়াই তো বিশেষ দেখলাম না, কিন্তু খুন্তি, ও দাদাভাই বলছে বড় দেখে খুন্তি নে না, মানে দাদাভাই ভাবছে যে এবার ফ্ল্যাট হয়েছে, এই ফ্ল্যাটে এসে এবার এখানেই রান্না বান্না করে সব খাওয়া দাওয়া হবে, হেভি মজা। একদম সকাল থেকে আসবো, খাবো দাবো, ব্রেকফাস্ট থেকে শুরু করবো, লাঞ্চ ডিনার করে টোটো নিয়ে আরে হুড় করে চলে যাবো। হ্যাঁ, খাওয়া কা খাওয়া হবে, কন্টেন্ট কা কন্টেন্ট হবে, বেশ মজা হবে। বাড়িতেও আর বাজারপত্রের ঝামেলা রইলো না। তো এমনিতেই ওর বাপি অর্ধেক দিন এখন থাকে না, উনি যে কাজটা করছেন উনি এখন কাজটা ঠিকমতো করছেন। তো যাই হোক, আজকে ব্লগের শুরুটাতে কিন্তু রান্না দেখিয়েছে। হ্যাঁ, কি রান্না হবে, আলু মরিচ হবে, তারপর হচ্ছে গিয়ে সয়াবিনের তরকারি হবে পটল দিয়ে। তো বললো শনিবার শনিবার করে আমরা নিরামিষ খাই। এর আগে এটা শুনেছিলাম কি আমি মনে পড়ছে না, হয়তো বলতেও পারে বা এখন নতুন করে শুরু করেছে হয়তো। দেখলাম শনিবার দিন বললো, ও অ্যাকচুয়ালি বলবে কি করে বলুন, আগে তো ডেট টাইম কোনটা কোন দিন কোনটা কোন বার ও তো ঠিকমতো বলতোই না, সেই জন্যই এই বিষয়গুলো আমরা বুঝতে পারতাম না। এখন কিন্তু সব বাসি থাকেলা হয় না, একদম টাটকা টাটকা ব্লগ হয়। এটা কিন্তু আমি অনেক দিন আগের থেকে বলছি যে ও এখন টাটকা টাটকা ব্লগই দিচ্ছে। যেমন এটা গতকাল মানে শনিবার ছিল, রবিবার দিয়ে সেটা পাবলিশ করেছে, আবার রবিবার যেটা করবে সেটা সোমবার পাবলিশ করবে, এরকমভাবেই কিন্তু ও চলছে। তো যাই হোক, মানে একদম টাটকা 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 ব্লগই দিচ্ছে। তো সেখানে বললো আলু মরিচ আর সয়াবিনের তরকারি হবে পটল আলু দিয়ে। তো দেখলাম ওর মা ঘামতে ঘামতে রান্না করছে, কিন্তু তাও হাসি মুখে হ্যাঁ বলছে, কারণ এখন বুঝতেই পারছে মেয়ে এখন কিন্তু থাকার জায়গার জন্য ওদের ওপর আর ডিপেন্ডেন্ট নয়, স্বাবলম্বী হয়ে গেছে। আগে যেমন এরকম হয়েছিল যে দাদা ভাইয়ের যখন বিয়ে হয়েছিল তখন গেট আউট বার করে দিয়েছিল, বাড়ির থেকে মারতে মারতে বার করে দিয়েছিল দাদা ভাই, সেই জিনিসটা আর নেই। তো কোথায় থাকবো কিভাবে থাকবো সেটার জন্য মেয়ে এখন আর আমাদের মুখাপেক্ষী নয়, উল্টে ব্লগিংয়ের জন্য আমাদের একটু মেয়ের মুখাপেক্ষী কিন্তু হতেই হবে। সেই জন্য এখন হেসে হেসে যতটা পারি ওর ব্লগে মুখ দেখালে তাহলে যতদিন মানে সম্ভব আর কি ফেস ভ্যালুটা যতটা বাড়িয়ে নেওয়া যায়, তারপর তো এবার থেকে আমাদের ব্লগ করার জন্য ওর দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তো এমনিতে দেখেছেন ওর চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এবার উনি হচ্ছে গিয়ে শর্ট ভিডিও করে। তো শর্ট ভিডিও সাথে সাথে কিন্তু আমি দেখেছিলাম একটা দুটো ব্লগও করছিল, হয়তো ব্লগটা এবার কন্টিনিউ করবে। তার উপর ওর বাপি, টিনের বাপি আবার আলাদা করে ব্লগ শুরু করে দিয়েছেন। উনি তো আবার যেখানে কাজে যাচ্ছে সেখানকার ব্লগ দিচ্ছে, রাস্তাঘাট, ওনার তো বেশিরভাগ রাস্তাঘাটই দেখানো হয়েছে, আমি যেটুকু দেখেছি রাস্তাঘাট দেখিয়েছে, আর একটুখানি একদিন রান্না দেখাচ্ছিলেন দেখলাম। তো সেখানেই বুঝলাম যে উনি যেখানে যাবেন যেখানে থাকবেন, যে ওই ব্যারাক বলে ওরকম টাইপের জায়গা, সেখানে যা রান্না বান্না হবে বা কিছু হবে সেগুলো হয়তো উনি ওনার মতো করে শেয়ার করবেন। তো উনি আবার নিজের মতো নিজের রাস্তা করে নিয়েছেন আর কি, ইনকামের রাস্তা।
হবে, দরকার তো পড়বেই, তাই না? যার কারণ টিন নিজেই বলেছে যে বাপির তো অন্য আরেকটা ঘর আছে, অন্য একটা সংসার আছে, তো দুটো সংসার চালাতে গেলে তো ডবল খাটনি খাটতেই হবে, একদিকে গাড়িও চালাতে হবে, আবার যেটা করছি সেটা করে ব্লগও যদি করে দিই তাহলে দুদিকের পয়সা। আমার পয়সায় খায় কে? না না, খাওয়ার আছে, খাওয়ার আছে, তাই না? না না না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো মা দেখলাম যে হেসে হেসে এসে এসে ক্যামেরার সামনে আসছে আর রান্নাগুলোও কিন্তু শেয়ার করতে দিচ্ছে। এই বেশ কদিন ধরেই কিন্তু আমরা দেখছিলাম যে টিন কি রান্না হচ্ছে সেটা শেয়ার করছে না, ও যখন খাচ্ছে সেটুকু দেখাচ্ছে যে আজকে এই যে এই যে এটা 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 আমি এটা এটা খাচ্ছি, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, আজকে যখন সব জিনিসপত্রগুলো কিনছিল তখন দেখছিলাম যে ওই প্লাস্টিকের যে জিনিসগুলো সত্যি ভাই এত কম দাম, আমার মনে হয় ওখান থেকেই লোকেরা না কিনে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে। যে ঝুড়িটা চাপা দেওয়ার জন্য ঝুড়ি বলছিল 5 টাকা করে নিয়েছে, ওটা এখানে এগুলো 30 টাকার কমে পাওয়া যায় না, পাওয়া যায় না। এক এক একটা এক এক রকমের ওই ভ্যান গাড়ি মতো আছে, তারা ভর্তি এইসব প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে আসে। যে জিনিসগুলো যা 60 টাকা দাম বলছে সেগুলো এখানে কমসে কম 120, 150, তার মোদ্দা কথা পাইকারি দোকান তো, তো অনেক কম দামেই কিন্তু জিনিস পেয়েছে যা ওই প্লাস্টিকের দোকান থেকে। এবার বাদবাকি স্টিলের জিনিস ওগুলো তো এক একটা এক এক রকম ভার অনুযায়ী কি ওই সব অনুযায়ী দাম হয়। তো অনেক কম দামেই জিনিসগুলো পেয়েছে আর জিনিসগুলো ভালো দেখতে হয়েছে। তো সেসব জিনিস কিনে যখন বেরিয়ে টোটোতে উঠছে আর মাকে বলছে যে মা নতুন ঘরের জন্য কি সুন্দর জিনিসপত্র কেনা হয়ে গেল সংসারের জন্য, তখন দেখলাম ওর মায়ের হাসির ধার মানে দা বের ধরছে না, কি করে কি হাসছি, মেয়ে যার এখনো সংসার, একটা সংসার এখনো পুরোপুরি ভেঙে উঠতে পারেনি, আবার নতুন করে সংসার পাচ্ছে। ভাই সত্যি কথা বলতে মাদার ইন্ডিয়া একেই বলে, মায়ের আশীর্বাদ রয়েছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার যদি কোনো প্রবলেম হয় কাছাকাছি আছো, আছি আছি আমরা আছি, আর সবসময় তো যাওয়া আসা লেগেই থাকবে। তো মায়ের সত্যি কথা বলছি, যতই যাই হোক একটা মেয়ে যার এইটা কোনো জীবন না। আজকে এই যে চিন্তা করে দেখুন, যেটাও বলছে যে সংসার পাচ্ছি, সংসার বা ঘর, সেটা কি হয়? ঘর বা সংসার কি হয়? একটা ফ্ল্যাট, তার সেই ফ্ল্যাটে একটা মানুষ, সে একা থাকা, সেটাই কি সংসার? সংসার তো সেরকমভাবে হয় না, না? তো যাই হোক, মা দেখলাম হাসি মুখে হাসি মুখে লজ্জা লজ্জা করে বললো হ্যাঁ দারুণ। তো একটা জায়গায় দেখলাম খাট দেখছে, তো রট আয়রনের খাট একটা মনে হয় দেখালো। তো রট আয়রনের খাট শুনেছি খুব একটা ভালো হয় না, যদিও দেখতে সুন্দর হয় কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয় না, তার চেয়ে স্টিলের ভালো। তো ওর তো যে খাটটা ছিল যেটা নিয়ে এসছে, সেটা তো আছে। তো আমার মনে হচ্ছে ও ওই জিনিসগুলো আর ওখান থেকে বার করবে না, আমার মনে হচ্ছে ওইগুলো আর বার করবে না, কারণ যেগুলো আছে ওখানে যেহেতু ওপরের ঘরটা সাজানো হয়েই রয়েছে, বলেও ছিল যে এই ঘরটা আমার, এই ঘরটা আমার। তো ওর নিজের ঘরের, মানে ওটা যে ওরই ঘর, সেই অধিকারটা বজায় রাখার জন্য আমার মনে হচ্ছে যে ও ওর জিনিসগুলো ওখানেই রেখে দেবে, যে আমি এখানে ফ্ল্যাট আছে ঠিক আছে, যখন আমার মনে হবে আমি এখানে এসে থাকবো তখন যাতে আমার ঘরটা আমার ঘরেই থাকে, আমি সেখানে শুতে পারি। হতে পারে এখন বাপি গিয়ে শুক বা মা গিয়ে শুক, যেই গিয়ে শুক না কেন, কিন্তু আমার যখন লাগবে আমার ঘর তখন যাতে আমি আমার ঘরটা পাই, সেই জন্য ও ওই জিনিসগুলো বার করে আনবে না। এটা মিলিয়ে দেখে নেবেন। ও টুকটুক করে এখান থেকেই দু একটা জিনিস কিনে নেবে। কি আর লাগবে, একটা আলমারি নেবে, একটা খাট নেবে, আর হচ্ছে গিয়ে একটা এসি। তো এসি লাগানোর কথা নিয়ে তো সবাই বলছে যে হ্যাঁ এতদিন হয়ে গেল বাপের বাড়িতে, তখন কিন্তু এসি লাগালো না, আর এখন মনে হয় এখানে এসি লাগাবে। হ্যাঁ এটাই সত্যি কথা। এখন চিন্তা করে দেখুন, বাপের বাড়িতে যদি ও এসিটা লাগাতো, এবার বাড়িতে একটাই এসি, ওর ঘরে সবাই তখন ঢুকে এসে বসে থাকতো, প্রাইভেসি বলে কোনো জিনিস থাকতো? কেউ যদি না থাকে ও একা এসি চালিয়ে বসে, সেটাও দেখতে দৃষ্টিকটু লাগে। আবার এসি চলছে, সবাই মিলে একসাথে ঘরের মধ্যে ঢুকে রয়েছি, সেটাও দেখতে বাজে লাগে। এই এসির জন্যই তো আজকে যে ইস্যুটাও করেছিল না, যে এসির মধ্যে সবাই মানে এখন আমার শাশুড়িও আমাদের মধ্যে ঢুকে আছে, এটা কেমন দেখতে বাজে লাগে। তো তেমনি তো সেই জন্যই ও মনে হয় ওখানে এসিটা লাগায়নি, এসিটা এখন এই ফ্ল্যাটে চলে এসছে, এবারও বিন্দাস এসি লাগাবে, বিন্দাস এসি লাগাবে। তার উপর যখন বলছেই যে ছেলের জন্য, তো ছেলের জন্য যখন ছেলেকেও আনবে এতটা কনফিডেন্ট, তখন এসিটা তো ওকে লাগাতেই হবে, অ্যাটলিস্ট দেখানোর জন্য যে হ্যাঁ আমি আমার ছেলেকে নেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, ওখানে যা যা পায় এখানেও তাই তাই পাবে। সত্যি কি সত্যি শুধু এসির হাওয়া পেলেই কি বাদকুল্লায় যা পায় কৃষাণু সেটা এখানে পাবে? আমি আগের ব্লগেও বলেছি, এখনও বলেছি যে জেদ করে নিয়েও মানুষ অনেক কিছু আসতে পারে, কিন্তু সেটা রাখা যে কতটা ডিফিকাল্ট সেটা যখন মানুষ তার কাছে এসে পড়বে তখন বুঝবে। তো মানে আমি তো অপেক্ষা করে আছি, যদি বাই এরকম কোনো কিছু দেখা যায়, বাই চান্স যদি কোনো সময় এই জিনিসটা দেখা যায়, আমি দেখব যে ওর মুখ ও কোথায় লুকায় তখন, যে ওর ছেলে ওর কাছে এসে যেটা করবে, আমি দেখবো যে ওর মুখ কোথায় লুকায়, কারণ ওই ছেলেকে বোঝা হয়ে গেছে, আর ছেলেও মাকে খুব ভালো করে বুঝতে পেরে গেছে। তো যাই হোক, ওরা ওইখানে যখন জিনিসপত্র কিনে বাড়ি চলে আসলো, ফ্ল্যাটে তো আর যায়নি, বাড়ি চলে আসলো। তো বাড়ি এসে যেরকম সব হিসাব রাখা, ও যখন যেমন হিসাবটা রাখে বা ডায়েরিটা যখনই দেখায়, আমার যেন কেন মনে হয় যে ও এটা কাউকে দেখানোর জন্য করছে, যে আমি দেখো কত হিসাবপত্র রাখি, কাউকে যেন একটা মানে নিজেকে একটা জাহির করার প্রবণতা ওর মধ্যে দেখছি। সেটাও ওর বন্ধু ফোকলাকে করছে, নাকি ও সন্দীপকে দেখাতে চাইছে যে দেখো আমি কত হিসাবি হয়ে গেছি, আমি কত হিসাব রাখি। যেরকম সন্দীপও কিন্তু দেখবেন এক একটা জিনিস ডায়েরিতে লেখে, ও কিন্তু সেটা আমাদের একসময় দেখিয়েছিল। তো ও হয়তো দেখাচ্ছে যে আমিও সেরকম হিসাব রাখতে শিখে গেছি, আমিও হিসাবই হয়ে গেছি, তো তুমি একা পারো না, আমিও পারি। তো যাই হোক, জিনিসপত্রগুলো যখন আজকে দেখাচ্ছিল তখন তার মধ্যে বললো বাপি আসবে, আর বাড়িতে এক রাউন্ড লুডো হলো। আজকে একজন অপরিচিত ভদ্রলোককে দেখলাম, ওদের আশেপাশে কেউ হবে, তো সেখানে লুডো খেলা হলো। তারপরে বললো যে বাপি আসবে, তার মধ্যে বললো যে ব্লগটা এন্ড করে দেবো, কিন্তু তার আগে তোমাদের জিনিসপত্রগুলো দেখাই। তো জিনিসপত্রগুলো নিয়ে যখন বসলো, সবার আগে দেখলাম যে চোখ পড়লো কিসে না ডাস্টবিনের ওপর। তো সবার আগে ডাস্টবিনটাই আমাদের দেখালো। তো সেখানে দেখালো ডাস্টবিন, তারপর পাপোশ, আরও যা যা টুকটাক জিনিসপত্র কিনেছে, ঠিকই আছে, সব কম দামি জিনিস ওগুলো। তো ঠিক আছে, কোয়ালিটি ভালো না হলেও চলবে, ইউজ অ্যান্ড থ্রো এর মতো করে জিনিসপত্র কিনবে। তো একটা জিনিস আমি দেখলাম যে ঠাকুরের আসন কিনেছে, ঠাকুরের ঘটি কিনেছে। ও কিন্তু এই বাড়িতেই ঠাকুর সেরকম দিত না, খুব কম। যখন ওর বৌদির কোনো প্রবলেম হতো তখনই একমাত্র ও ঠাকুর দিয়েছে। এমনকি বাদকুল্লার বাড়িতেও কিন্তু ওকে খুব বেশি ঠাকুর দিতে দেখা যায়নি। তাহলে হঠাৎ করে এখন কিনলো, বুঝতে পারলাম না। ফ্ল্যাটে গিয়ে কি ও ঠাকুর সিংহাসন পাতবে, নাকি এটা ওর মানে এই বাড়ির জন্যই কিনে আনলো, তাদের মানে এই এখানকার ঠাকুরের জন্যই দিল, আমি ঠিক বুঝলাম না। আর না হলে আরেকটা জিনিস হতে পারে, মনে আছে জোড়া কার্তিক পড়েছিল, তো আর কাউকে নিয়ে যাক না যাক, একটা কার্তিককে আমার মনে হয় ও সাথে করে নিয়ে যাবেই। আর সে তার জন্যই মনে হয় একটা ঘটি কিনেছে, একটা আসন কিনেছে। এটা দেখা যাক, এটা অনুমান করে বললাম, সঠিক নাও হতে পারে, এখানেও রাখতে পারে। একেবারে একবার করলে তো তিনবার মনে হয় পুজো করতে হয়, তো এখানেই থেকেও করতে পারে। তো যেটা ওটা যখন দেখাবে তখন বুঝবো। তো জিনিসপত্রগুলো যখন দেখাচ্ছিল তখন বলছিল, মানে ওর চোখ চক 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 করছিল, নতুন জিনিস, এই নতুন সংসারের জন্য কি আনন্দ, কি আনন্দ। তো যাই হোক, ও এত কিছু বুঝতে শিখলো, কিন্তু এটা বুঝতে শিখলো না যে সংসার কিন্তু এরকমভাবে হয় না। সংসার সেটাই যেখানে স্বামী থাকবে, পরবর্তীকালে সন্তান হবে, অ্যাটলিস্ট দুটো মানুষ মিলে একটা সংসার শুরু করে, তাই তো? জিনিস সংসারের জন্য জিনিসপত্র, জিনিসপত্রের জন্য কিন্তু সংসার নয়, তাই না? তো সংসার যখন মানুষ থাকে, সেই সংসারের জন্য লাগে কি জিনিস? দুটো মানুষের একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা বা সম্মান। এই জিনিসগুলো কি আছে? এই জিনিসগুলো কি কিনে আনতে পারবে? ভালোবাসার কথা আমি ঠিক জানি না, কিন্তু শ্রদ্ধা বা বিশ্বাস, এই দুটো, সম্মান, এগুলো কি আছে? আমার মন বলে না। তো ভালোবাসা কিন্তু শুধুমাত্র শরীর দিয়ে হয় না। যদি শরীর দিয়েই সব হতো তাহলে তো হয়তো পতিতালয় বা বেশ্যালয়তেও গিয়েও মানুষ সংসার পাততো, তাই না? তো এটা একটা আমার ধারণা যে শুধুমাত্র দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক ঠিক আছে তাই জন্যই এই সংসারটা টিকবে, এর কিন্তু মানে কোনো মানে নেই। ভালোবাসা আর শ্রদ্ধা যেখানে থাকে সেখানে শরীর যদি নাও থাকে তার সত্ত্বেও কিন্তু দুটো মানুষ দিব্যি হেসে খেলে একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে সংসার কাটিয়ে দিতে পারে। হতেই পারে অনেক একসাথে সংসার করছে, হঠাৎ স্বামী কোনো রকমভাবে অক্ষম হয়ে পড়লো বা স্ত্রী কোনো রকমভাবে অক্ষম হয়ে গেল, তাদের মধ্যে কি সংসারে তা বলে ভালোবাসা চলে যাবে? সেই সংসারটা কি সম্পূর্ণ উঠে যাবে? না, সবার ক্ষেত্রে বলছি না, এখন এর বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো উঠে যাবে, কিন্তু তাছাড়াও অনেকে আছে যারা কিন্তু এইসবের ঊর্ধ্বে গিয়ে সংসার করছে। আমাদের সমাজের মধ্যেই রয়েছে, অনেকে রয়েছে এরকম। তো এটা বুঝে নিতে হবে যে মানুষের একটা সংসার করতে গেলে ঠিক কি প্রয়োজন, তো সেই জিনিসগুলো, সেই প্রয়োজনীয়তা যখন পূরণ হবে তবেই সেই সংসারটা সংসারের মতো লাগবে, না হলে এটা ওই যে একটা সময় কাটানোর জায়গা, টাইম পাসের জায়গাই মনে হবে, সৃষ্টি ছাড়া একটা বিষয় লাগবে, দেখেই মনে হবে যে কেমন যেন একটা ছাড়া ছাড়া বিষয়। একটা সংসার, যে কোনো সংসার দেখলেই বোঝা যায় যে সে কোন সংসারের মধ্যে আন্তরিকতা আছে, ভালোবাসা রয়েছে, আর কোন সংসার সৃষ্টি ছাড়া। তো যাই হোক, আজকে ব্লগে শেষে টিন একটা কথা আমাদের পরিষ্কার জানিয়ে দিল যে আবারও কিন্তু ওর কাশি হচ্ছে সয়াবিন খেলে, ঠিক আছে? তার মানে ও বুঝিয়ে দিল যে এই কদিন ওকে কষ্ট করেই খেতে হয়েছে, কিছু করার নেই, কিন্তু এবার থেকে ও আর সয়াবিন খাবে না। ওর নিজের ঘর, নিজের সংসার, নিজের ওর কি বলে রান্নাঘর, সেখানে সয়াবিন আর তাছাড়া যেসব জিনিসগুলোতে ওর অ্যালার্জি হয় সেগুলোর প্রবেশ নিষেধ, ঠিক আছে? তো সেক্ষেত্রে যাদের ওর মতো করে খাওয়া পছন্দ হবে তারা খাবে, না খেলে না খাবে, ওর আর এসব নিয়ে কোনো দায় নেই। দৃঢ় গলায় বলে দিল যে আমার কিন্তু আবার কাশি হচ্ছে। তো বুঝতেই পারলাম যে বাড়িতে যে থাকতে কষ্ট হচ্ছে, খাওয়ার কষ্ট হচ্ছে, এটা খুব পরিষ্কার, আর সেই জন্যই এই ব্যবস্থা। তো সেখানে ব্লগিং, খাওয়া দাওয়া সব মিলিয়ে মানে বুঝিয়ে দিল যে এই কদিন ইচ্ছা করেই এমন এমন রান্না হচ্ছিল যাতে করে কিনা ওর কাশি হয়, যাতে ওর প্রবলেম হয়। মানে বাবা মা বা বাড়ির লোকেরা বলতে পারছে না যে তুই চলে যা, কিন্তু এমন এমনভাবে অসহযোগিতা শুরু করেছে যে যাতে ও চলে যেতে বাধ্য হয়। ওর গলাতেই, ওর কথার কণ্ঠস্বরে, তাতেই আজকে আমি পরিষ্কার এটার আভাস পেলাম। তো যাই হোক, দেখা যাক নতুন সংসার কীরকম হয়। তো এখানে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.